ভিডিওটির প্রথমেই বলে দিচ্ছি যে পার্ট ওয়ানটা কালকে তোমরা দেখে নিয়েছো, আর আজকে যে পার্ট দেখছো এটা হলো পার্ট 2। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো বলে এটাকে আমি দুটো অংশে ভাগ করলাম। কালকে তোমরা দেখেছিলে যে ফিজো ফক্সে আমরা এসেছিলাম 31st celebration করতে, মানে বাচ্চাদের নিয়ে একটু খেলা করতে। বাচ্চারাও খেলবে, আর এখানে শুনেছি নাকি বাচ্চাদের সাথে সাথে বড়রাও খেলতে পারে, কিন্তু আমি জানি না, যাওয়ার পরেই বোঝা যাবে। তা যথারীতি ওখানে গেলাম, আর প্রথম ভিডিওটির মধ্যে তোমরা জানতেই পেরেছো যে কি কি কাণ্ড হয়েছিল, তাই সেটা আর এখানে রিপিট করলাম না। তা সরাসরি আমরা চলে যাচ্ছি গেম জোনে। গেম জোনে অনেক আগেই গেছিলাম, প্রথম পার্টে দেখেছিলে, আর যে পার্টগুলো বাকি ছিল সেইগুলো আজকে দেখাচ্ছি। তার সাথে সাথে কিন্তু রাতের খাবারও আছে। এই গাড়ির জায়গাটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে, ইচ্ছা আছে লাস্টের দিকে করব। আর একটা জায়গা ভালো লেগেছে, এখানে জলের একটা খেলা ছিল, সেখানে না কিছু গাছ ছিল, এই গাছগুলো কিন্তু একদম সত্যিকারের, যেহেতু জলের খেলা, নিচে কিন্তু সবুজ গাছে ভরা ছিল, জলগুলো কিন্তু একটু ওয়েস্ট হচ্ছিল না, জলগুলো পুরো খেলা হচ্ছিল, সাথে সাথে গাছগুলোও কিন্তু জল পাচ্ছিল। এক একটা গেম খেলা হচ্ছিল আর এক একটা এরকম কুপন বেরাচ্ছিল। এইগুলো লাস্টে গিফট পাওয়া যাবে, মানে গিফট কুপন হিসাবে। সেটা 2500 টাকার টোকেন কাটা হয়েছিল, সেটা আমি একদিনেও খরচা করতে পারি আর পুরো বছরও খরচা করতে পারি, মানে পুরো এক বছরের এটা মেয়াদ থাকে। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বাচ্চাদের সাথে সাথে আমি কিন্তু দুটো তিনটে গেম খেলেছি, বেশ মজাই লাগে। যখন একটু অসুবিধা হলো, কেন প্রথম পার্টে তোমরা জানতেই পেরেছে যে কি পরিমাণে বোকা হয়ে গেছি, মানে বোকা হয়নি বলতে পারো, যে হলো আমাদের ঠকানো হয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, ঠকা দিতা এগুলো আমাদের হাতে না। তো আনন্দ করতে এসেছি 31st দিন, পুরো বছরটা যাই হোক না কেন আজকের দিনটা একটু ভালো মতন কাটাবো, সেজন্যই মানসিকতা। আর আশা রাখি মানে আগামী বছরগুলোর জন্য খুব ভালো যায়। তো বাচ্চাদের সাথে সাথে আমিও একটু খেলছি, আমিও গাড়ি চালাচ্ছি, যেগুলো কোনোদিনও করিনি। বিয়ের আগে তো জানতামই না যে এরকম কোনো খেলার জায়গাও থাকতেও পারে, সে তো নাসিকে এসেও জানিনি, কিন্তু এখন বাচ্চাদের সাথে বেড়াতে বেড়াতে কিছু কিছু জিনিস আমিও জানছি। এগুলো কিন্তু বেশ ভালো, বেশ ভালোই লাগে। আর এই যে আমার দুই মেয়ে একটু এখানে যুদ্ধের প্লেনগুলো চালাচ্ছে, ছোটো মেয়ে মাঝে মাঝে ভয় পেয়ে যাচ্ছে বলে উঠে যাচ্ছে, কিন্তু আমার বড় মেয়ে তাসু মাঝে মাঝে করছে। আর এই জোনটাও কিন্তু বাচ্চাদের খুবই ভালো। আর সবথেকে ভালো আমার ফিকো ফক্সের একটা জিনিস ভালো লেগেছে, সেটা হলো এখানে বড়রা ছোটরা উভয় মিলে যে কোনো খেলা খেলতে পারে। অন্য অন্য অনেক জায়গা আছে যেখানে শুধু বাচ্চারাই খেলতে পারে, বড়রা খেলতে পারে না। কিন্তু এই জায়গাটা এসে এই প্রথম আমি দেখলাম যে বাচ্চাদের সাথে সাথে বড়রাও কিন্তু আনন্দ সহকারে খেলতে পারে, কোনো অসুবিধা নেই।
প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে কৃষ্ণা রাহা দিদিভাই। দিদিভাই বলেছে, সুপ্রিয়া তোমাকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল নতুন বছরে। দিদিভাই তুমি যে এত সুন্দর করে আমার ভিডিও দেখে কমেন্টস করেছো, আর তার থেকেও বড় কথা তুমি যে এত এত আশীর্বাদ দিচ্ছ, তার জন্য দিদিভাই তোমার আমি মানে করজোড়ে তোমাকে প্রণাম জানাচ্ছি। আমার প্রণাম গ্রহণ করো আর মানে আশীর্বাদ দাও যেন এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমি একটু বড় হতে পারি। দ্বিতীয় কমেন্টসটি করেছে বেঙ্গলি ব্লগ অফ গায়ত্রী। গায়ত্রী লিখেছে, দিদিভাই তোমার মাঝে মাঝে ভিডিও আমি দেখি, কিন্তু এই ভিডিওটি বেশ ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ গায়ত্রী বোন, তুমি যে আমার ভিডিও পছন্দ করেছো, তার সাথে সাথে এত সুন্দর কমেন্টস করেছো। যে যে বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্টস করেছে সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা শুধু ভিডিও দেখেছো তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো চলতে চলতে অনেকগুলো গেম খেলা হলো। কিছু গেম আমি খেলেছি, কিন্তু কর্তামশাই এখনও একটাও গেম খেলিনি। আর সব থেকে যে ভয়ঙ্কর গেমটি আমার কাছে লাগে, কিন্তু মেয়েদের কাছে খুব মজাদার, তো সেই গেমে এসছি। টিকিট কাটা হয়ে গেছে, ছোটো মেয়ে বসেও পড়েছে। আর প্রত্যেকটা গেমের কিন্তু আলাদা আলাদা টাকা, এমন না যে সমস্ত গেমগুলোতে একই টাকা দিতে হয়, তা কিন্তু না। এই দেখো চোখের মধ্যে একটা অন্য ধরনের চশমা, বিয়ার। তো আমার ছোটো মেয়ে তিয়াও কিন্তু অন্য সাইডে চলছে, সেটাও তোমাদের দেখালাম। আর আমার বড় মেয়ে যুদ্ধের প্লেন চালাচ্ছে, তারা সেজে গুজে বসে পড়েছে, মানে অনেক প্রোটেকশান নিয়ে বসতে হয়েছে। বিভিন্ন সাইডে অনেক কিছু আছে, সেগুলো লাগিয়ে দিয়েছে। চোখের সামনে একটা আলাদা একটা চশমা দিয়েছে, যেটা অন্যরকম ধরনের, আমি তোমাদের ঠিক বুঝিয়ে বলতে পারছি না। যারা এই গেমগুলো খেলে তারা খুব সুন্দর করেই বোঝে। আমি একবার খেলেছি বহু আগে, কিন্তু সত্যি খুবই ভালো আর খুবই ভয়ানক। তা দুজনেরই গেম খেলা হয়ে গেল। তারপরে চলে আসলাম কার ড্রাইভিংয়ে। কার ড্রাইভিং তো আমি কিছুই পারি না, শুধু এদিক ওদিক ঠুকে যাচ্ছি ঠুকে যাচ্ছি। আমি আর তাসু, মানে আমি আমার বড় মেয়ে এক জায়গায় বসেছি একটা কারে, আর আমার কর্তামশাই ছোটো মেয়ে বসেছে আর একটা কারে। সমস্ত খেলাধুলা শেষ, যা যা কুপন জোগাড় হয়েছে, মানে যতটা টোকেন পেয়েছি সবগুলো একটা এরকম এটিএমের মধ্যে দিতে হয়েছে। কিন্তু এটিএম শুধু টোকেনের এটিএম, এটা টাকার এটিএম না। এখানে পয়েন্ট কাউন্টিং হবে। পয়েন্ট কাউন্টিং হওয়ার পরে তারপরে চলে আসলাম আমরা গিফট কুপনের এখানে। তা আমাদের পয়েন্ট হয়েছে 51 পয়েন্ট। আমরা 2500 টাকার টিকিট নিয়েছিলাম। সেই টিকিটটা আমরা একদিনও খরচা করতে পারি, এক বছরও খরচা করতে পারি, আবার যখন এসেও খরচা করতে পারি। তা আমাদের এত কম পয়েন্ট হয়েছে কেন কি বেশি একটা খেলা খেলিনি, বাকিটা টাকা রয়ে আছে। মেয়েদেরকে সাথে নিয়ে আবার মাঝে মধ্যে আমরা আসতেই পারবো।
রীতিমতন এতক্ষণ খেলে ধুলে আমার মাথাটা যন্ত্রণা করছে। এখন যাব একটু দেখি যদি কোথায় চা পাওয়া যায়, চা খাবো। তারপর ওখান থেকে রাতের ডিনার কোন একটা জায়গায় করে তারপর সোজা বাড়িতে। কটা বাজবে জানি না, কটা বাজবে।
কত মামা?
সত্যি আমি এই প্রথম এত খেলেছি, আমি কোনো সময় এত খেলি না, আমার মাথা রীতিমতন যন্ত্রণা করছে।
এটা তো।
সমস্ত জায়গায় সব ঝিকমিকে আলো জ্বলছে আজকে 31st, তাই জন্য খিদেতে পেট জ্বলে যাচ্ছে সবার। কোথায় খেতে যাবো দেখা যাক। এই তো চলে এসেছি পিৎজা ব্রাস্ট।
বাবা চলো আমরা যাই।
আমরা গাড়ি পার্কিং করে নিক আগে।
যাও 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 যাও, যাও, তোমরা নেমে যাও।
আমরা এখন খেতে আসলাম পিৎজা ব্রাস্ট, সাগর সুইট, গঙ্গাপুর রোডে। প্রচুর লাইন, আলটিমেট খেতে পাবো কিনা সেটাও জানি না। আমাদের বলছে যে তোমরা এত লেটে কেন আসলো, কেন এখানে বেশিরভাগ যারা আছে দাদারা খাবার দেয় তারা বাঙালি। বলছে দিদি এত লেট কেন আসলে, নাহলে অন্য জায়গায় যেতে পারতে।
কত? অনেক।
অনেক অনেক আলটিমেট খাবার পাবো কি পাবো না জানি না। ভিডিওটি আমি যদি খাই খেতে পারি তাহলে ভিডিওর মাধ্যমে তোমরা জানতেই পেরে যাবে। এই দেখো বসে বসে এখন খাচ্ছি কফি। খাওয়ার কখন কপালে জুটবে জানি না। কফি খেয়ে নি, আমার বরমশাই নিয়ে আসলো, চা পাইনি।
সাগর সুইট হলো এই দোকানটার নাম, এই মিষ্টির দোকানটার নাম সাগর সুইটস। এখানে মিষ্টি তো আছে, তার সাথে সাথে শুকনো খাবারও প্রচুর। আর এই সাগর সুইটসের প্রচুর ব্রাঞ্চ আছে নাসিকে, আর বেশ ভালোই চলে। আর সাগর সুইটসের একদম মাথার উপরে আছে, মানে ফার্স্ট ফ্লোরে আছে পিৎজা ব্রাস্ট। সেখানে তো পরে যাব, এখনও প্রচুর টাইম বাকি, একদম কমের পদে হলেও ঘন্টাখানেক সময় আমাদের অপেক্ষা করতে হবে। শুধু আমাদের বলে না, যারা আসে মোটামুটি তাদেরকে ওরকম লাগছে। অতএব এতক্ষণ পরে আমরা আসলাম, আর এখন বাজে 10:30টার কাছাকাছি রাত্রির বেলা। প্রচণ্ড খিদে পেয়েছে, পেটের মধ্যে চুই চুই করছে ইঁদুরগুলো। ঝটপট করে 4 সিটের একটা জায়গা আমরা পেয়ে গেলাম, খাবার নিয়ে এসেছি রীতিমতন। আমার প্লেটটা দেখো পুরো ফুচকাতে ভরা। আমরা খাবারও শুরু করেছি, কিন্তু একটুখানি ভিডিও নিতে ভুলে গেছি, এই জন্য এখানে একটা ফটো আমি অ্যাড করে দিলাম। ঝটপট করে কিন্তু আমরা সবাই মিলে খাবার শুরু করেছি। আর সত্যি এখানকার পিৎজা ব্রাস্টটা আমরা বহুবার এসেছি, বহুবার মানে আমি গুনে বলতে পারবো না যে কতবার এসেছি। এখানে 22 রকমের স্ট্যাটাস আছে আর 6 থেকে 7 রকমের পিৎজা আছে, সব কিছু আনলিমিটেড। শুধু এক গ্লাস করে কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম ব্রাউনি, এটা হলো একবার করেই দেবে। তা একটা পিৎজা প্রথমেই তোমাদের দেখালাম, যেটা হলো ব্রেড, নর্মাল ব্রেডের পরে একটু মিউনিস বাগারা লাগিয়ে একটু শসা টমেটো দিয়ে পিৎজা মতন তৈরি করে, যেটা আমার মেয়ে প্রায় বাড়িতে করে, বড় মেয়ে তাসু, ওই জন্য ওইটা খাওয়ার প্রতি এত আমার ন্যাক নেই, কিন্তু অন্য অন্য খাবারগুলো যথেষ্ট পরিমাণে খাচ্ছি। আর পুরো দোকানটা দেখতে পাচ্ছ এই হলঘরটা পুরো কিন্তু ভরা, সেই বিকালবেলার থেকে এত রাত হয়ে গেছে, কন্টিনিউ কিন্তু এটা ভরাই থাকে। আর যে কোনো অকেশানে এখানটাতে আগের থেকে যদি আমরা বুক করতে চাই বুক করতে পারি, কিন্তু তার আগের থেকে একটু কথা বলে যেতে হবে। এটা হলো দ্বিতীয় নম্বর পিৎজা, এটা গার্লিক পিৎজা। তার সাথে সাথে কিন্তু এক গ্লাস করে কোল্ড ড্রিঙ্কস চলেই এসেছে, কেন কি পিৎজা খেতে খেতে গলাটা শুকিয়ে যায়, ওই জন্য একটু আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিতে পারি। ইচ্ছা করলে কেউ কেউ কোল্ড ড্রিঙ্কসের বোতলও কিন্তু আলাদা পয়সা দিয়ে কিনে নিতে পারে। এটা 3 নাম্বার পিৎজা, প্রত্যেকটা পিৎজার টেস্ট কিন্তু একদমই আলাদা। এটা চতুর্থ নাম্বার পিৎজা। লাস্টে তোমাদের দেখাচ্ছি মজার ব্যাপারটা, এক্ষুনি বললে তোমরা বুঝতে পারবে না। এটা roasted garlic pizza. Garlic pizza কিন্তু দুই ধরনের আছে, দুটোর টেস্টই একদমই আলাদা। মজাদার কথা হলো পিৎজার উপরকার কিছু কিছু এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম, আরও যে যে খাবারগুলো আছে সবজিগুলো, আমি কিন্তু এগুলো একটাও খাই না, এগুলো সব ছেটে ছেটে একটা সাইডে রাখছি। সুইট কর্ন এগুলো আমার একদমই কিন্তু কাঁচা কাঁচা ভালো লাগে না, যদিও কাঁচা না একটু ফ্রায়েড আছে, তবুও আমি পছন্দ করি না বলে কিন্তু আমার প্লেটটা পুরোই সবজিতে ভরা থাকছে। মোটামুটি সবারই পিৎজা খাওয়া শেষ, তারপরে বাড়ি এসলো আইসক্রিম আর ব্রাউনি খাওয়ার।
খাওয়া দাওয়ার পর্ব শেষ, আর এখন বাজে প্রায় 11টা, মানে বুঝতেই পারছো। তো এইভাবে আমরা 31st celebrate করলাম, কিছু করার নেই, যেরকম দেশ সেরকম ভেষ। তো আজকের ব্লগটি এখানে সমাপ্ত করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ জন্য নমস্কার, bye bye, tata, good night.
একটা কথা না বলে পারলাম না বন্ধুরা, পুরনো বছর যাওয়ার সময় একটা বড় শিক্ষা কিন্তু আজকে আমাকে দিয়ে গেছে। আশা করি ভিডিও পার্ট 1-এর মাধ্যমে তোমরা সেই শিক্ষার কথাটা বুঝতে পেরেছো। খুব বড় একটা শিক্ষা, যাতে সেটা আর কোনোদিনও আর রিপিট না হয়, সেই ভুল আর আমি জীবনেও করব না। খুব বড় একটা শিক্ষা পেয়ে গেছি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, বাই বাই, শুভরাত্রি। আগামী বছর সবার ভালো হোক।